সংঘর্ষ করতে করতেই ছ বছর অতিক্রম করে দিলাম এই সংসার জীবনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। চলে এলাম আরও একটি নতুন দিনের সাথে নতুন ব্লগিং ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো প্রথমেই ঘুম থেকে উঠে অনেকগুলো আজকে বাসনকুসন ছিল, সেগুলোকেই প্রথমে মেজে ধুয়ে সাইড করে দিচ্ছি। তারপরে চলে যাব কিন্তু সংসারের আরও কাজে।
তো আজকে আমাদের বাড়ি
বাড়িতে ফ্যামিলি একটু ফিস্ট আছে, ফ্যামিলিতে সবাই মিলে একটা ফিস্টের আয়োজন করেছি, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা, কিন্তু তার আগে দুপুরবেলার খাবারটা প্রিপারেশন করব। আর এই যে আপনাদেরকে দেখালাম আমার মুসুর ডালটা প্রায় শেষ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ মসুর ডাল আর অল্প পরিমাণ মুগের ডাল মিলিয়ে আজকে একটা মিক্সড ডাল বানাবো। তো ডালটাকে ভালো করে ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে কিন্তু বসিয়ে দেবো আমি ডালটা হতে।
তো এখানে কিন্তু
আর এদিকে বাসন কুসনগুলো মাজছিলাম, মাজতে মাজতে অল্প মেজে কিন্তু সাইড করে দিয়েছি। আর হঠাৎ করে মনে পড়ে গেল কি যে আগে ডালটা ভিজিয়ে কিন্তু বসিয়ে দেওয়াটা উচিত। তো এদিকে ডালটা আমার ধোয়া হয়ে গেছে, আর এটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। আর যেটা বলছিলাম আজকে, যে আজকে আমাদের ঘরে একটা ছোট্ট ফিস্টের আয়োজন করা হয়েছে। আর ফিস্টের মধ্যে আজকে হবে হচ্ছে লুচি, আলুর দম, মুরগির মাংস কষা আর স্যালাড। তো এই শীতের শুরুতেই বাড়িতে যদি একটা ছোট্ট মতো সবাইকে নিয়ে ফিস্ট করা যায়, তো তাতে আর দেখতে হবে না। আমাদের এই ছোট জীবনে এইসব হাসি খুশি নিয়েই কিন্তু কাটাতে পারলে আমরা ঠিকঠাক মতো জীবনটা কাটিয়ে নিতে পারি। তো আরও একটা কথা কি জানেন তো, আমাদের এই সংসার জীবনে আমাদের এই হাউসওয়াইফদের প্রত্যেক দিনেরই একটা চিন্তা থাকে, ডেলি ডেলি কী রান্না করব, কী রান্না করে বাড়িতে মানুষজনকে খেতে দেবো। তো আজকে তো এখানে এই যে ডাল করছি, ডালটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর এটা ঘুটে নিয়ে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু রাত্রেবেলায় খাওয়া দাওয়া আর নেই, তাই একবেলার মতোই কিন্তু আমি রান্নাটা করছি। আর ডালের সাথে কিন্তু আর একটা রেসিপি, তো যেটা বলছিলাম আরও একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা যদি মুখের আপনার স্বাদ চলে যায়, অনেক সময় হয় না যে সর্দি কাশি কিংবা জ্বর হলে মুখের টেস্টটা চলে যায়, তো এই রেসিপিটা খেলে কিন্তু মুখের স্বাদটা ফিরে আসে। যাই হোক, এদিকে ডালটা আমার তো ফুটে গেছে, আর এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে কিন্তু এর মধ্যে আমি আধ থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিয়েই কিন্তু আমি সবসময় ডালে ফোড়নটা দিই, আমাদের পরিবারে এটাই সবাই পছন্দ করে। আর এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর আপনারা তো সবাই জানেন সর্ষের তেল দিয়েই আমি ডালটাকে ফোড়নটা দিই, এতে করে ডালের মধ্যে একটা সুন্দর গন্ধ আসে। যাক, ডালটাকে সাইড করে দিলাম। এবারে একটা কড়া বসিয়ে দিলাম, মানে ফ্রাইং প্যান। আর এই যে মাছকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে নুন আর হলুদকে দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেবো। আর এই মাছটা জানেন তো বন্ধুরা, আমি অনেক সস্তায় পেয়েছি। ওই যে বললাম আমাদের বাড়ির পাশেই কিন্তু মাছওয়ালা দাদা ভাই, সবজিওয়ালা সবাই আসেন। আর মাছওয়ালা দাদা ভাই কিন্তু দু তিন রকম আসেন, মানে দু তিনজন আসেন।
ওদের মধ্যে আবার রেষারেষি হয় জানেন তো, যে কার কাছে মাছ কিনবো, মানে কে কার মাছটা আগে বিক্রি হবে। যাই হোক, আমাদের যার কাছে লাভবান হই আমরা তার কাছেই বিক্রি, মানে তার কাছেই কিনে নিই। আর এই যে এদিকে কিন্তু নুন হলুদ দিয়ে মাছটাকে কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম। মাছটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর ফ্রেশ আছে। যাক, মাছটা এদিকে ভাজা ভাজা হোক, এই ফাঁকে কিন্তু আমি ভাতটাকে বসিয়ে দিচ্ছি। ভাতও আজকে অল্প পরিমাণ করব, যেহেতু রাতে খাওয়া দাওয়া বন্ধ তাই।
তো চলুন ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ
মাছটাকে উল্টে পাল্টে নিচ্ছি। মাছটা বেশ লাল লাল মতো ভেজে ফেলেছি, দেখুন না কত সুন্দর লাগছে। এই রকম মাছ ভাজা হলে কিন্তু শুধু গরম ভাত আর ঘি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু বাদ দিন ওসব কথা, যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটাতে যাই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু বাটিতে এদিকে তুলে নিচ্ছি। আর এই যে এখানে তোলা হয়ে গেছে। আর এইদিকে এই যে উচ্ছে, হ্যাঁ ঠিক বুঝেছেন আপনারা, উচ্ছে দিয়েই কিন্তু মাছটা বানাবো। আর এমনভাবে বানাবো যে মাছটা আপনাদের তেতেও লাগবে না, আর মুখের টেস্টটাও আপনাদের হারিয়ে যাওয়া মুখের যে স্বাদটা। তো এদিকে ফ্রাইং প্যানের মধ্যে, মানে যে ফ্রাইং প্যানে আমি মাছটাকে ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানে কিন্তু আরও একটু তেল দিয়ে কুচিয়ে রাখা উচ্ছেতে সামান্য নুন দিয়ে আর হলুদ দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি।
সেটা ফিরে আসবে।
উচ্ছেটাকে সাইড করে নিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু মাছ মাংস ডিম রান্না করলে সেটা সর্ষের তেল দিয়েই রান্না করি। যাই হোক, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। উচ্ছে রান্নাতে একটু পেঁয়াজ বেশি দিলে উচ্ছের যে তিতকুটে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটা কমে যায়, কেন পেঁয়াজের একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে তাই। তো পেঁয়াজটা হালকা লাল লাল করে কিন্তু এর মধ্যে এবারে একে একে মশলাটা দিয়ে দেবো আমি।
তো মশলার মধ্যে
এখানে দিয়েছি কিন্তু আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিন্তু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এর মধ্যে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, মানে সমস্ত মশলাই কিন্তু অল্প অল্প পরিমাণ দেবো। আর উচ্ছে দিয়ে যেহেতু মাছ রান্না, তাহলে এর মধ্যে কিন্তু একটু মশলার পরিমাণটা বেশি পরিমাণেই দিতে হবে, এতে করে একটু স্পাইসি হবে তরকারিটা আর খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি এই রান্না একটু স্পাইসিভাবেই করি। তো যাই হোক, সমস্ত মশলা তো দিয়ে দিলাম। এবারে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আর কি তেল সেপারেশন হচ্ছে, মানে তেল থেকে মশলাটা আলাদা হচ্ছে। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, এখানে কিন্তু কুচিয়ে রাখা আলু দিয়েছি। আলুটাকে দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেবো। এতটাই কষাবো, কমিয়ে রেখে রেখে কষাবো যে আলুটা যেন কষাতে কষাতেই ফিফটি পারসেন্ট গলে যায়। তো যাক, এদিকে কিন্তু আলুটা আমাদের ভালো করে কষিয়ে দিয়েছি। সামান্য আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব। তো আলুটাকে কমিয়ে দিয়েছি, কমে কমে সিদ্ধ হোক। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তাই ভাতের ফ্যাঁতটাকে গড়িয়ে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা সারার চেষ্টা করছি, কেন রান্নাবান্না সেরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু এডিটিং আছে, প্লাস ওই যে বললাম রাত্রেবেলায় আমাদের ফিস্ট আছে, তার জন্য একটু কাজকর্ম আছে সেই কারণেই। তো এদিকে আমি কিন্তু উচ্ছে যেটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। আর আলুর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জলটা একদম শুকিয়ে গেছিলো, তো ভালো করে কষিয়ে নিয়ে আরও একটু জল দিয়ে দিয়েছিলাম। এ কেননা মাছটা দেবো আর মাছের মধ্যে যাতে সমস্ত ফ্লেভার যায় মশলার, তো সেজন্য তো একটু জল দিতেই হবে। জল দেওয়ার পরে মাছটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে উল্টে পাল্টে দিচ্ছি মাছটাকে, যাতে মাছটা পুরো মাছটাই যেন ভালো করে ডুবো ডুবো মতো মানে ঝোলের মধ্যে থাকে আর কি। আমি কিন্তু এটা ঝোল রাখবো না, একটু কষা কষাই করে দেবো, যেহেতু ডাল করেছি তাই একটু শুকনো শুকনোই করব। তো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছে দিয়ে মাছের তরকারিটা কত সুন্দর লাগছে। তো এবারে গোসল টোসল করে আমি কিন্তু চলে এসেছি আমার জামা কাপড়গুলো শুকোতে দিতে। আর এই যে আমি আমার বারান্দায় কিন্তু আমি কিছু জামা কাপড় শুকোতে দিয়ে দিই। আর আজকে যেহেতু অনেক রোদ উঠেছে তাই আজ আর ছাদে যাব না, কেন আজকে ছাদে যেতে আর ভালো লাগছে না। আজকে সমস্ত কাপড় চোপড় কিন্তু আমি এখানেই শুকোতে দিয়ে দেবো। তো মেহরোজ তো গেছে স্কুলে, ও আসারও সময় হয়ে যাচ্ছে, ঘড়িতে বাজে এখন দেড়টা। আর এই যে আমার কাপড় চোপড় শুকোতে দেওয়া হয়ে গেল। এরপরে আমার এই যে বাইরের যেটা ডাইনিং এরিয়া ফাঁকা আছে সেখানে কিন্তু সমস্ত কাপড় চোপড়গুলো শুকোতে আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনার দাদা ভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেটাকে তুলে কিন্তু এখানেই দিয়ে দেবো। এখানেও কিন্তু গরমকালে কাপড় চোপড় দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এগুলো দিয়ে কিন্তু আমি চলে যাব নামাজ পড়তে। আজকের মতো ব্লগিং ভিডিওটা এখানেই শেষ করছি। আর যেটা কথা যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, আমার ব্লগ ব্লগিং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব পরিবার পরিজনের কাছে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় আমার এই ভিডিওকে। আর নতুন যদি কেউ থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি।